নমস্কার। গ্রাম বাংলার উৎসব এবং গ্রাম বাংলার কৃষিকাজের মধ্যে একটা মেলবন্ধন চিরকালেই রয়েছে এবং এটা চিরন্তন। তো এই মরশুমে ধরুন এখন মা সরস্বতীর আরাধনা চলছে, আর গ্রাম বাংলার কৃষকরা কেউ কেউ ধানের জমিতে ধান রোপণ করছেন, কেউ তার ক্ষেতের আল জুতজাত করছেন মানে ঠিক করছেন, কেউ কেউ বোরো ধানের চাপান সার প্রয়োগ করছেন। মানে এই রকম একটা উৎসব মুখর পরিবেশে কৃষিকাজটাও যেন একেবারে তালে তালে ছন্দে ছন্দে চলছে। যারা গ্রাম বাংলার মানুষ তারাই এই সুখটা অনুভব করতে পারেন। তো এই বোরো ধান চাষ নিয়ে আমি দিন কয়েক আগে অলরেডি একটা ভিডিও দিয়েছি, সেখানে আপনারা কাদাতে কি ধরনের সার প্রয়োগ করবেন সেটা আলোচনা করেছি। আবার আপনারা ধান রোপণের পর 15 থেকে 20 দিনের মাথায় কি স্পেশাল পরিচর্যা করবেন সেটা নিয়েও অলরেডি ভিডিও দিয়েছি। এখন আমাদের পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের একটা বিস্তীর্ণ এলাকায়, ঠিক আছে, তারা কৃষকরা যারা বোরো ধান রোপণ করেছেন তারা প্রথম চাপান সারটা প্রয়োগ করতে চলেছেন বা চাইছেন। তো তাহলে আজকে আলোচনার যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে বোরো ধান চাষের প্রথম চাপান সার আপনারা কি প্রয়োগ করবেন যাতে পরবর্তী সময়ে আপনার গাছের বাড়বাড়ন্ত ভালো হয়, পাশকাঠিও বেশি পরিমাণে আসে এবং পরবর্তী সময়ে আপনি ভালো ফলন নিশ্চিত করতে পারেন। আর ওই যে 15 থেকে 20 দিনের মাথায় যে স্পেশাল পরিচর্যার কথা বলেছি, যে সমস্ত কৃষকরা সেই স্পেশাল পরিচর্যাটা করার সুযোগ পাননি তাদের জন্যও কিন্তু একটা লাস্ট চান্স থাকছে এই প্রথম চাপান সারে। তাহলে এই প্রথম চাপান সার নিয়ে বিস্তারিত ভিডিওতে আসছি। তার আগে অনুরোধ করব, যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো দেখুন এবং ভিডিওগুলো প্রচুর সংখ্যক মানুষের মধ্যে ছড়িয়ে দিতে থাকুন। কৃষি বিজ্ঞান বলছে আপনারা যে মরশুমের এই ধান চাষ করুন না কেন, ধান রোপণের পর থেকে 21 দিনের মাথায় আপনাদের প্রথম চাপান সারটা প্রয়োগ করা উচিত। তো আমি বলবো, আমি ওই যে একটা স্পেশাল পরিচর্যার কথা বলেছিলাম, যদি যে সমস্ত কৃষকরা ওই স্পেশাল পরিচর্যাটা করেছেন তাহলে আপনারা প্রথম চাপান সারটা বোরো ধানে প্রয়োগ করবেন ধান রোপণের পর 30 দিনের মাথায়। আর যারা এই 15 থেকে 20 দিনের মাথায় ওই স্পেশাল পরিচর্যাটা করেননি তারা প্রথম চাপান সারটা প্রয়োগ করবেন ধান রোপণের পর থেকে 22 থেকে 25 দিনের মাথায়। তো এই যে আমি প্রথম চাপান সারের সার প্রয়োগ নিয়ে আলোচনা করব, এখানে কয়েকটা শর্ত আছে, এগুলো আপনারা মন দিয়ে কিন্তু শুনবেন। তো আমরা প্রথম চাপান সারে মূল যে সারটা ব্যবহার করব সেটা হচ্ছে নাইট্রোজেন ঘটিত সার বা ইউরিয়া। ইউরিয়া আমরা 33 শতকের জন্য 10 থেকে 15 কেজি হারে ব্যবহার করব। আপনার জমির যেরকম গুণগত মান সেই অনুযায়ী আপনারা এই পরিমাণটা নির্ধারণ করবেন। আমি যে পরিমাণে বলছি সেই পরিমাণেই যে ব্যবহার করতে হবে তার কোনো মানে নেই। তাহলে 10 থেকে 15 কেজি ইউরিয়া ব্যবহার করবেন। এবং যদি আপনি ধরুন এই জমিতে আমন ধানেরও চাষ করেছিলেন, এখন boro চাষ করছেন এবং আমন মরশুমে আপনি আপনার জমিতে মাটিতে জিঙ্ক এবং সালফার দুটোই প্রয়োগ করেছেন, তাহলে বলবো বোরো মরশুমে আর প্রয়োগ করবেন না এবং ওই জমিতে আপনি আর এখন 2 বছর পর্যন্ত মাটিতে জিঙ্ক বা সালফার প্রয়োগ করবেন না। সেক্ষেত্রে আপনারা জিঙ্ক এবং সালফারের ফলিয়ার স্প্রে করবেন। আর যারা ওই 15 থেকে 20 দিনের মাথায় কোনো স্পেশাল পরিচর্যা করেননি, ধান রোপণের সময়ও আপনারা জিঙ্ক এবং সালফার প্রয়োগ করেননি, তাদেরকে বলবো, বা আপনারা আমন মরশুমও জিঙ্ক বা সালফার প্রয়োগ করেননি মাটিতে, তারা একটা কাজ করতে পারেন, বা যাদের ধরুন স্প্রে করার সমস্যা আছে তারা কি করবেন, এই স্টেজে প্রথম চাপান সারে এই ইউরিয়ার সাথে আপনারা 33 শতকে 2 কেজি জিঙ্ক সালফেট আপনারা ব্যবহার করবেন। এর মধ্যে জিঙ্কও রয়েছে, এর মধ্যে সালফারও রয়েছে এবং জিঙ্ক এবং সালফার যদি আপনারা ধানের জমিতে ব্যবহার করেন বা ধান গাছে যদি আপনারা ব্যবহার করেন, ধান গাছে প্রচুর পরিমাণে পাশ কাটিয়ে আসে, ধান গাছের বাড়বাড়ন্ত ঠিকঠাক থাকে, ধান গাছের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পায় এবং পরবর্তী সময়ে কিন্তু ফলনের পরিমাণও বাড়াতে সাহায্য করে। তাহলে ইউরিয়া 10 থেকে 15 কেজি, জিঙ্ক সালফেট 2 কেজি। এবং এই সময় কি হয়, আমন মরশুমে যেরকম গাছ চড়চড়িয়ে বাড়ে, বোরো মরশুমে ঠান্ডার জন্য কিন্তু সেইভাবে বাড়বাড়ন্ত হয় না। তবে এরপরে গরমের হাওয়া আসতে চলেছে, গাছের গ্রোথ ঠিকঠাক হবে। এর সাথে আপনারা যেটা ব্যবহার করবেন সেটা অতি অবশ্যই কিন্তু একটা পিজিআর। যদি আপনারা 15 থেকে 20 দিনের মাথায় ওই স্পেশাল পরিচর্যাটা না করে থাকেন, তাহলে এখানে যারা ভারতবর্ষ থেকে এই ভিডিওটা দেখছেন, আপনারা এই যে ইউরিয়া জিঙ্ক সালফেটের সাথে আপনারা কি করবেন, 33 শতকে 200 মিলি করে আপনারা ইউপিএল কোম্পানির পিলাটাস এটা ব্যবহার করতে পারেন, অথবা আপনারা পিআই এর হিউমিসোল এই পিজিআরটা ব্যবহার করতে পারেন, অথবা কৃষি রসায়নের পোষক গ্রিন। এই তিনটে পিজিআর এর মধ্যে থেকে যে কোনো একটা পিজিআর আপনারা এই প্রতি 33 শতকে 200 মিলি হারে এই তিনটে উপাদানের সাথে মাখিয়ে আপনারা এই সময় অতি সত্বর প্রয়োগ করুন। দেখবেন ধান গাছের গ্রোথ চোখে পড়ার মতো হবে, প্রচুর পরিমাণে পাশ কাটিয়েও আসবে। এবং বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন, আপনারা ওখানে কি করবেন, ইউরিয়া আপনাদের ওখানেও পাওয়া যায়, জিঙ্ক সালফেট আপনাদের ওখানেও পাওয়া যায়। তার পাশাপাশি আপনারা কি করবেন, যদি 15 থেকে 20 দিনের মাথায় যদি এই স্পেশাল পরিচর্যাটা না করে থাকেন, তাহলে বায়োফার্টি প্রতি 33 শতকে 200 ml অথবা ফ্লোরা প্রতি 33 শতকে 200 ml আপনারা ইউরিয়া জিঙ্ক সালফেটের সাথে মাখিয়ে, এই পিজিআরটা মাখিয়ে আপনারা জমিতে প্রয়োগ করবেন। এবং এরপরে আসি কি হবে, এই যে আপনারা প্রথম চাপান সারটা প্রয়োগ করবেন, এই সময় দেখবেন যে প্রচুর পরিমাণে কিন্তু মাজরা পোকারও আক্রমণ লক্ষ্য করা যাবে।
যদি আপনি আমন মরশুমে ওই জমিতেই যদি আপনি বোরো ধানের চাষ করেছেন এবং আমন মরশুমে যদি আপনারা দানাদার কীটনাশক প্রয়োগ করেছেন, তাহলে বোরো মরশুমে এই প্রথম চাপান সারে কিন্তু দানাদার কীটনাশক প্রয়োগ করা থেকে বিরত থাকুন। মানে এক বছরে একটা জমিতে দুইবার আপনারা দানাদার কীটনাশক কিন্তু প্রয়োগ করবেন না। আর যারা ধরুন দানাদার কীটনাশক প্রয়োগ করেননি, তারা কিন্তু এই স্টেজে দানাদার কীটনাশক প্রয়োগ করতে পারেন। তাহলে সেক্ষেত্রে আপনারা ইউরিয়া, জিঙ্ক সালফেট এবং এই যে পিজিআরটা, এর সাথে কিন্তু দানাদার কীটনাশকও আপনারা প্রয়োগ করতে পারেন। ভারতবর্ষের জন্য আমি একটা দানাদার কীটনাশকেরই কথা বলবো, সেটা হচ্ছে আদামা কোম্পানির ব্যারোজ। এটা আপনারা 33 শতকে 1.5 কেজি হারে ব্যবহার করবেন। এবং বাংলাদেশের জন্য বলবো ভাইগো সুপার, এটাও আপনারা প্রতি 33 শতকে 1.5 কেজি হারে ব্যবহার করবেন। আর যারা আমন মরশুমে অলরেডি দানাদার জাতীয় কীটনাশক প্রয়োগ করেছেন, আপনারা কি করবেন, ভারতবর্ষ এবং বাংলাদেশের জন্য বলবো আপনারা কোনো দানাদার কীটনাশক প্রয়োগ করবেন না এই প্রথম চাপান সারের সাথে। ভারতবর্ষের জন্য বলবো আপনারা ফেনোসকুইক প্রতি 15 লিটার জলে 12 ml নেবেন এবং তার সাথে এসাটা প্রতি লিটার জলে 2 গ্রাম হারে দুটোকে একসাথে মিশিয়ে এই স্টেজে কিন্তু একটা অতি সত্বর আপনারা স্প্রে করবেন। অতি অবশ্যই কিন্তু এর সাথে সিলিকন বেস সুপার স্প্রেডার আপনারা ব্যবহার করবেন। বাংলাদেশেও ফেনোসকুইক পাওয়া যায়, আপনারাও একই ডোজে এই সিলিকন বেস সুপার স্প্রেডার সাথে মাখিয়ে অতি অবশ্যই কিন্তু একটা এই সময় স্প্রে করবেন। তাহলে পরবর্তী সময়ে মাজরা পোকার আক্রমণকেও কন্ট্রোলে রাখতে পারবেন এবং ধান গাছে পাশকাঠির সংখ্যাও বাড়াতে পারবেন। এছাড়াও যে সমস্ত কৃষক বন্ধুরা ভারতবর্ষের জিঙ্ক বা সালফার দানাদার হয়তো মাটিতে এর আগে প্রয়োগ করেছিলেন, কিন্তু এই বোরো ধান চাষেও আপনারা জিঙ্ক এবং সালফারের স্প্রে করতে চাইছেন, তাহলে আমি ভারতবর্ষের জন্য বলবো যে আপনারা এরিজ কোম্পানির জিঙ্ক ম্যাগ, এটা আপনারা প্রতি লিটার জলে 2 ml হারে নেবেন এবং তার সাথে ওই এরিজ কোম্পানির এই প্রাইমা সালফ, এটা আপনারা প্রতি লিটার জলে 2 ml হারে দুটোকে একসাথে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। তাহলে কি হবে, এর মধ্যে জিঙ্ক রয়েছে, এর মধ্যে ম্যাগনেসিয়াম রয়েছে এবং এর মধ্যে সালফার রয়েছে। এই তিনটে গুরুত্বপূর্ণ উপাদানই কিন্তু গাছকে আপনারা দিতে পারবেন। গাছও হেলদি থাকবে, গাছ সবুজ থাকবে এবং প্রচুর পরিমাণে গাছে কিন্তু পাশকাঠিও আসবে। আর এই যে প্রথম চাপান সার যখন আপনারা প্রয়োগ করবেন, তার আগে পর্যন্ত এই রকম ছিপছিপে জল আপনারা জমিতে ধরে রাখুন। অতিরিক্ত জল কিন্তু জমিতে বেঁধে রাখবেন না বা ধরে রাখবেন না, তাহলে পাশকাঠির পরিমাণ কিন্তু কমে আসবে। আর একটা কাজ করবেন, যারা ধরুন হয়তো কাদাতে সুষম পরিমাণে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশিয়াম এই অনুপাতটা ঠিকঠাক করতে পারেননি বা ঠিক অনুপাতে সার প্রয়োগ করতে পারেননি কাদাতে, তারা যদি কেউ চান যে প্রথম চাপান সারে আমরা ইউরিয়ার সাথে হয় ডিএপি বা এনপিকে 10-26-26 বা ধরুন 20-20-0-13 এই ফর্মের রাসায়নিক সারগুলো ব্যবহার যদি কেউ করতে চান এই স্টেজে, তাহলে বলবো আপনারা শুধুমাত্র এইভাবে ছিটিয়ে যদি দেন তাহলে উপরিভাগেই, এই যে মাটির উপরিভাগেই কিন্তু সারের দানাগুলো ওখানে পড়ে থাকবে এবং ফসফেটটা গাছ কোনোভাবেই নিতে পারবে না। ফসফেটকে কিন্তু গাছের শেকড় অঞ্চলে দিতে হবে। তাহলে এই কাজটা যদি আপনারা করেন, তারপরে কিন্তু আপনারা অতি অবশ্যই কাদাটাকে একটু ঘেঁটে দেওয়ার বা মেড়ে দেওয়ার চেষ্টা করুন, যাতে ওই সারগুলো একটু গভীরে মাটির ভেতরে প্রবেশ করার সুযোগ পায় এবং তাহলে কি হবে, পরবর্তী সময় গাছ এটা নিতে পারবে এবং আপনি যে সারটা প্রয়োগ করলেন জমিতে সেটাও কিন্তু আপনার সার্থক হবে, না হলে আপনার অর্থের অপচয়ই হবে। এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর অতি অবশ্যই প্রথম চাপান সার প্রয়োগ করার পূর্বে আপনার জমিতে আগাছাকে কিন্তু নির্মূল করুন, আগাছাকে কন্ট্রোল করুন বা হাত নিড়ানি দিয়ে উপড়ে ফেলে দিন আগাছাগুলোকে, তারপরেই কিন্তু প্রথম চাপান সারটা প্রয়োগ করুন। আশা করছি এই ভিডিওটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অতি অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অতি অবশ্যই একটা লাইক করবেন।